সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমান বিশ্বের অন্যতম চ্যালেঞ্জ হিসেবে দেখা হয় প্রতিটি দেশের সামরিক শক্তির ভারসাম্যকে। টিকে থাকতে কিংবা আধিপত্য রক্ষায় বিশ্বের অনেক দেশই সামরিক শক্তি বাড়াচ্ছে। এর মধ্যে ইরান ক্ষেপণাস্ত্র নির্মাণে বিপুল পরিমাণ শক্তি অর্জন করেছে। ইরানের এই সামরিক শক্তি অর্জনে বাধা ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার মিত্ররা। কিভাবে ইরান বিশ্বের জন্য চ্যালেঞ্জ হলো, ইরান কতটা শক্তি অর্জন করছে, এসব প্রশ্নের উত্তরসহ ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত। দেশটি ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে মধ্যপ্রাচ্যের পূর্বে অবস্থান করছে। দেশটির উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, কাস্পিয়ান সাগর ও তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, দক্ষিণে ওমান উপসাগর, হরমুজ প্রণালী ও পারস্য উপসাগর এবং পশ্চিমে ইরাক ও তুরস্কের অবস্থান। 1501 সাল থেকে 1979 সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরান শাহ কিংবা রাজারা শাসন করতেন। 1979 সালে ইরানি বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটে। এরপর থেকে ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ইরানের ইতিহাসে হাজার হাজার বছরের পুরনো সভ্যতার সন্ধান পাওয়া যায়। দেশটি বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি। এটি এমন এক জাতি যারা শতাব্দী ধরে বিভিন্ন সাম্রাজ্যের আক্রমণ সত্ত্বেও নিজেদের অস্তিত্ব রক্ষা করেছে। একাধিকবার মঙ্গোল, রোমান, তুর্কি, ব্রিটিশ এবং আরব আক্রমণের পরেও ইরান কখনো পুরোপুরি পরাজিত হয়নি। সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক ইরানের বিরুদ্ধে ৮ বছর ধরে যুদ্ধ করেছিল। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে হলেও সেই যুদ্ধে ইরানই বিজয়ী হয়েছিল। বর্তমানে ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্বকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব নিজেদের জন্য হুমকি হিসেবে মনে করছে। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, তারপরও এ বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দটি নেই। তবে এসব কিছুকে থোড়াই কেয়ার করে নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে ইরান। একের পর এক নতুন নতুন অস্ত্র তৈরি করছে দেশটি। সেই বহরে রয়েছে দূরপাল্লা সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এর মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের।
পারস্য উপসাগর একটি কৌশলগত যুদ্ধক্ষেত্র, যেখানে শুধু অস্ত্র নয়, মনস্তাত্ত্বিক দখলই বড় কথা। উপসাগরের তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা ইরান আজ নিজেদের নৌবাহিনীর ক্ষমতা দিয়ে গোটা অঞ্চলকে চাপের মধ্যে রেখেছে। ইরানের ভৌগোলিক সুবিধা এক্ষেত্রে সবচেয়ে বড় শক্তি। পারস্য উপসাগরের পুরো উত্তর উপকূল জুড়ে ইরানের অবস্থান, সঙ্গে রয়েছে হরমুজ প্রণালী, যা দিয়ে প্রতিদিন প্রায় ২০% বৈশ্বিক তেলের জাহাজ চলাচল করে। ইরান চাইলে এই প্রণালীকে অচল করে দিয়ে বিশ্বের অর্থনীতিকে কাঁপিয়ে দিতে পারে। তবে কেবল ভৌগোলিক সুবিধাই যথেষ্ট নয়, এজন্য সাথে আধুনিক প্রযুক্তি, কৌশল এবং রাজনৈতিক ইচ্ছা শক্তিরও প্রয়োজন রয়েছে। এই তিন ক্ষেত্রে ইরান নিজেদের প্রস্তুত করে চলেছে। আজকের ইরানের নৌবাহিনী শুধু পুরনো রুশ বা চীন জাহাজের উপর নির্ভরশীল নয়, তারা নিজেরাই যুদ্ধ জাহাজ তৈরি করছে। সম্প্রতি ডেস্ট্রয়ার ফ্রিগেট এবং সদ্য উন্মোচিত যুদ্ধ জাহাজ শাহান 3 এবং সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র, যা প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে তৈরি। এসব প্রযুক্তির মাধ্যমে শত্রুর ছোড়া ক্ষেপণাস্ত্র মুহূর্তেই ধ্বংস করা সম্ভব বলে জানিয়েছে ইরান। এর পাশাপাশি ইরান নির্মাণ করেছে সাবমেরিন, যা শত্রুর অবস্থান চিহ্নিত করে তাৎক্ষণিক আক্রমণ চালাতে সক্ষম। ইরানের নতুন ড্রোনবাহী রণতরী বা ড্রোন ক্যারিয়ার পারস্য উপসাগরে দেশটিকে সামরিক দিক থেকে আলাদা শক্তি দিয়েছে। ইরানের আরেকটি চমকপ্রদ সামরিক স্থাপনা হল মাটির নিচে নৌঘাঁটি। ইরান আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে তারা উপসাগরীয় অঞ্চলে ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটি এবং ড্রোন লঞ্চার স্থাপন করেছে, যার ছবি এরই মধ্যে প্রকাশ করে দেখিয়েছে দেশটি। এর ফলে কোনো শত্রু রাষ্ট্র ইরানের উপর হঠাৎ করে হামলা করলেও সেসব ঘাঁটি কার্যত অক্ষত থেকে যাবে এবং পাল্টা হামলা চালাতে পারবে খামেনির দেশ। এই ভূগর্ভস্থ ঘাঁটির সঙ্গে যুক্ত আছে মাল্টিলেয়ার নৌ প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে সমুদ্র, আকাশ এবং স্থল থেকে একযোগে প্রতিরোধ সম্ভব। সমস্ত ড্রোন, ক্রুজ মিসাইল এবং স্যাটেলাইট লিঙ্ক নজরদারি ব্যবস্থার কারণে পুরো পারস্য উপসাগর এখন যেন একটি সিসিটিভি নিয়ন্ত্রিত। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর নৌশাখা সেই পুরনো স্পিডবোট পলিসি থেকে বেরিয়ে আরও আধুনিক প্রযুক্তিতে পা রেখেছে। তারা এখন স্বয়ংক্রিয় মাইন বসানো নৌকা, কেমিক্যালজি ড্রোন এবং আন্ডার ওয়াটার ড্রোন ব্যবহার করছে। এতে সামরিক দিক থেকে অনেকটা এগিয়ে গেছে ইরান।
প্রায় ২০০ ব্যালিস্টিক missile দিয়ে ইসরায়েলের মাটি ছারখার করে দেওয়ার পর তেহরান হুঁশিয়ারি দিয়েছিল, তাদের ভূখণ্ডে কোনো হামলা আসলে তারা ইসরায়েলের সব গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর পাল্টা হামলা চালাবে। ইরানের এমন হুঁশিয়ারির পর ইসরায়েল ও তার প্রধান দোসর আমেরিকা বৈঠক করে ওই হামলার উপযুক্ত জবাব দেওয়ার ফন্দি ফিকির বের করার সর্বাত্মক চেষ্টাও করে। প্রশ্ন উঠছে, কতটা উপযুক্ত হবে সেই জবাব? এমন প্রশ্ন ওঠার কারণও আছে। কারণ আর কিছুই নয়, ইরানের সামরিক সক্ষমতা। পারস্য সভ্যতার বাহক ইরানকে হেলাফেলা করার কোনো কারণ নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় ৩ ধাপ এগিয়ে রয়েছে। আমেরিকার দয়া দাক্ষিণ্যে আকাশযুদ্ধে ইসরায়েল এগিয়ে থাকলেও ইরানে রয়েছে বিস্ময়কর missile ভান্ডার, যার সম্পর্কে সঠিক তথ্য কারো কাছেই নেই। যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক ম্যাগাজিন নিউ ইয়র্ক বলছে, ইরানের ক্রুজ ও ব্যালিস্টিক missile পারস্য উপসাগর জুড়ে শক্তির ভারসাম্য বদলে দিয়েছে। ইরানের সামরিক শক্তি ও আন্তর্জাতিক অঙ্গনে দেশটির প্রভাবশালী ভূমিকার কথা স্বীকার করে বলা হয়েছে, ইরান বর্তমানে অন্য যে কোনো সময়ের তুলনায় প্রভাবশালী ও শক্তিশালী দেশে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইরানের প্রভাব বা সামরিক শক্তি প্রতিহত করতে পারেনি। ইরান শুধু missile বাহিনীকে আধুনিকায়ন করেনি, বরং এর প্যারামিটারগুলো বাড়িয়েছে। এর মধ্যে ballistic missile, cruise missile, hypersonic missile ও অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও গড়ে তুলেছে। দর্শক, এবার চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। ইরানে ব্যালিস্টিক missile ভান্ডারে রয়েছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, যেগুলোর পাল্লা কয়েক শত কিলোমিটার থেকে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই মিসাইলগুলোর প্রতিটি লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এবং এতে ব্যবহার করা প্রযুক্তিগুলো দিনকে দিন উন্নত করা হচ্ছে, যা শত্রুদের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শাহাব missile সিরিজ ইরানের অন্যতম প্রধান ব্যালিস্টিক missile. এর মধ্যে সবচেয়ে শক্তিশালী মডেল শাহাব 5। এটি প্রায় ৩,০০০ কিলোমিটার পর্যন্ত দূরের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলটি সাধারণত রাশিয়ার SS-1 মিসাইলের আদলে তৈরি, যা দিয়ে শত্রু অঞ্চলে একাধিক ধরনের আক্রমণ চালানোর জন্য অত্যন্ত উপযোগী একটি অস্ত্র।
ফাতা 110 মিসাইলটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র। এটি বিভিন্ন মডেলে পাওয়া যায় এবং ভূপৃষ্ঠ থেকে সমুদ্র অথবা সমুদ্র থেকে ভূপৃষ্ঠে নিক্ষেপ করা যায়। ফাতা মিসাইলগুলো একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা তাদের আরও বিপজ্জনক করে তুলেছে। অন্যদিকে জুলফিকার মিসাইলটি ৭০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে হামলা চালাতে পারে। এটি বহু বিস্ফোরক বহন করতেও সক্ষম এবং শত্রু স্থাপনাকে ধ্বংস করতে অত্যন্ত কার্যকর, যা শত্রুপক্ষে কাঁপন ধরিয়েছে। ইরানের হাইপারসনিক মিসাইলগুলো সাধারণত শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত চলতে সক্ষম। এই মিসাইলগুলো তীব্র গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, সেই সাথে এগুলো রাডারের আওতায় ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে থাকে, যা শত্রু শিবিরে আতঙ্ক ছড়িয়েছে এরই মধ্যে। কদর 10 মিসাইলটি ইউরোপ ও অন্যান্য পশ্চিমা দেশগুলোর জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। এটি একটি অত্যন্ত দ্রুতগামী missile, যা রাডার ফাঁকি দিতে সক্ষম। এই মিসাইলটি ২০০০ কিলোমিটার পর্যন্ত পথ অতিক্রম করে শত্রু অঞ্চলে ঢুকে আঘাত হানতে পারে। এই ধরনের missile পশ্চিমা দেশগুলোর চিন্তা বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে ইসরায়েলের মিত্র দেশগুলোর। সেজ্জিল missile একটি শক্তিশালী দূরপাল্লার missile, যা ২০০০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এটি ৭০০ কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। শত্রু স্থাপনাকে ধ্বংস করার জন্য এই মিসাইলটির জুড়ি মেলা ভার। সেজ্জিল মিসাইলের উন্নতি ইরানকে আরও শক্তিশালী করেছে। এটি প্রতিবেশী দেশগুলোর জন্য গভীর উদ্বেগের কারণও হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ইসরায়েলের জন্য বড় চিন্তার কারণ। ইরান শুধু missile প্রযুক্তিতেই থেমে থাকেনি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতেও অভূতপূর্ব উন্নতি করেছে। এই ক্ষেত্রে বাভার 373 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অন্যতম। এটি ২০০টি লক্ষ্যবস্তু ট্র্যাক করার সক্ষমতা রাখে এবং অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে পারে। বাভার 373কে অনেকে বিশ্বের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে চিহ্নিত করেছে। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে এই বাভারে, যা শত্রুর যে কোনো হামলা প্রতিহত করতে সক্ষম। আগামীতে কী ধরনের অস্ত্র নির্মাণের ঘোষণা দেয় ইরান, তা দেখার বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন নতুন মাত্রায় পৌঁছে গেছে। আর এই উত্তেজনার পারদ শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় তা হয়তো সময় বলে দেবে, এমনটিও মনে করছেন তারা। সামরিক শক্তি বিশ্লেষকরা এও বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।